গনগনে আগুনে চাকু দিয়ে খুন করে একটি পাউরুটিকে কিছু একটা ব্রাশ করে উপরের চিনির ছিটা দিয়ে ঝলসে চায়ে ডুবিয়ে খাওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম মিরপুরের লাভ রোডের মুহূর্ততে। মুহূর্ত মানে কি জানেন? মুহূর্ত হচ্ছে দোকানের নাম। এই যে তাদের মেনু। আমরা তাদের মেনু থেকে চা রুটি খাওয়ার উদ্দেশ্যে সবচেয়ে বেসিক চা আর ছ্যাঁকা রুটির অর্ডার করেছিলাম, যার দাম ছিল পঞ্চাশ টাকা। যাই হোক, খাবারটা ভালো ছিল। ছ্যাঁকা রুটি একটু আপনার মনে করেন যেখানে একটু চিনির ব্রাশ আরও কিছু কী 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 জানি জিনিস ছিল, এগুলো সব কিছু মিলে খারাপ লাগে নাই, ভালো। কিন্তু এরকম পাগলের মতন শত শত মানুষ লাইন ধরে চল্লিশ পঞ্চাশ মিনিট ধরে দাঁড়ায় আছে এই ছ্যাঁকা রুটি খাওয়ার জন্য, এমনও কিন্তু না। চাটা একেবারে বেসিক ছিল, মোটামুটি খারাপ ছিল না। ঘরে বসেও আপনারা এগুলো বানায় খেতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।